আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমি মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান বইটির অধ্যায় দুইয়ের পাঠ আট পর্যন্ত। আজকের ভিডিও থেকে আমরা মূলত আলোচনা করব তোমাদের পাঠ নয় দশ, অর্থাৎ অমেরুদণ্ডী ও মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য নিয়ে। তো বন্ধুরা, চলো আমরা আলোচনা শুরু করে দিই। আমরা ইতিমধ্যে জেনেছি কেমন করে নানা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা হয়েছে। ঠিক তেমনই বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে প্রাণী জগৎকেও শ্রেণীবিন্যাস করা হয়েছে। আমরা জানি পৃথিবীর সকল প্রাণীকে মাত্র দুইটি দলে ভাগ করা হয়, একটা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী এবং অন্যটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। অমেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। অমেরুদণ্ডী প্রাণী মেরুদণ্ড নেই, এটা তো ফার্স্ট বৈশিষ্ট্য, সবাই জানি আমরা। এদের দেহের ভিতর কঙ্কাল থাকে না, তাই তো তারা অমেরুদণ্ডী, তাই না? চোখ সরল প্রকৃতির বা একটি চোখের মধ্যে অনেকগুলো চোখ থাকে যা পুঞ্জাক্ষী। এদের লেজ নেই, ঠিক আছে। অমেরুদণ্ডী প্রাণীর নানা নানা ধরনের হয়। অনেক অমেরুদণ্ডী প্রাণী আকারে খুবই ছোট, এদের খালি চোখে দেখাই যায় না। এমিবা এমন একটি প্রাণী। কেঁচো, জোঁক একদলভুক্ত এক মেরুদণ্ডী প্রাণী। এদের দেহ অনেকগুলো খণ্ডে বিভক্ত থাকে। শামুক ও ঝিনুক আরেক দলভুক্ত প্রাণী। এদের দেহ খণ্ডে খণ্ডে বিভক্ত নয় এবং দেহ সাধারণত শক্ত খোলসে আবৃত থাকে। মাংসল পা থাকে। প্রজাপতি, মশা, মাছি, তেলাপোকা, উইপোকা, মৌমাছি ইত্যাদি পতঙ্গ দলভুক্ত প্রাণী। পৃথিবীতে পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণীদের সংখ্যা সবচেয়ে বেশি। এদের দেহ তিনটি অংশে বিভক্ত। এখান থেকে তোমাদের একটা কোয়েশ্চেন আসতে পারে যে পতঙ্গ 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 শ্রেণীভুক্ত প্রাণীদের সংখ্যা সরি পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণীদের কয়টি অংশে দেহকে কয়টি অংশে বিভক্ত করতে পারি আমরা? তিনটি অংশে। এগুলো হচ্ছে মস্তক, বক্ষ, উদর। এদের সন্ধিযুক্ত পা ও পুঞ্জাক্রিয়া থাকে। অনেক পতঙ্গ আমাদের উপকার করে, এরা উপকারী পতঙ্গ, যেমন মৌমাছি, রেশম পোকা ইত্যাদি। মশা ও মাছি নানা রকম রোগ ছড়ায়। অনেক পতঙ্গ আবার আমাদের ঘরবাড়ি, আসবাবপত্র এবং ফসলের ক্ষতি সাধন করে, যেমন উই পোকা, লেদা পোকা, পামড়ি পোকা ইত্যাদি ইত্যাদি। এমন অনেক এমন কতগুলো সামুদ্রিক প্রাণী আছে যাদের ত্বকে কাঁটার মতো অংশ থাকে। তারা মাছ ও সামুদ্রিক শসা এই দলভুক্ত শ্রেণী। জেলি মাছ, প্রবাল কীট আরেক দলভুক্ত অমেরুদণ্ডী প্রাণী। এদের দেহের ভিতর একটা ফাঁপা গহ্বর বা সিলেন্টেরন থাকে। এদের দেহে একটি মাত্র ছিদ্র থাকে। এই ছিদ্রপথে এরা খাদ্য গ্রহণ করে, আবার বর্জ্য পদার্থ বের করে দেয়। অমেরুদণ্ডী প্রাণীর যেমন কিছু বৈশিষ্ট্য আছে, তেমনি মেরুদণ্ডী প্রাণীরও কিন্তু কতগুলো বৈশিষ্ট্য রয়েছে। মেরুদণ্ডী প্রাণীর কয়েকটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এদের কিন্তু অবশ্যই অবশ্যই মেরুদণ্ড থাকতে হবে। দেহের ভিতর কঙ্কাল থাকে, পাখনা বা দুই জোড়া পা থাকে, চোখ সরল প্রকৃতির হবে। মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণী লেজ আছে। এরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়।
মেরুদণ্ডী প্রাণীদের বৈচিত্র্যের উপর ভিত্তিতে ভিত্তিতে বেশ কয়েকটি শ্রেণীতে আমরা ভাগ করতে পারি। সকল মাছ মৎস্য শ্রেণীভুক্ত প্রাণী, এরা পানিতে বাস করে। বেশিরভাগ মাছের গায়ে আঁইশ থাকে, যেমন ইলিশ, রুই, কই ইত্যাদি। আবার কতগুলো আঁইশ থাকে না, যেমন মাগুর, শিং, ট্যাংরা, বোয়াল ইত্যাদি। মাছ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। এদের পাখনা আছে, পাখনার সাহায্যে এরা সাঁতার কাটে। এখন দেখো, ব্যাঙ কিন্তু একটা উভচর শ্রেণীভুক্ত প্রাণী। এদের জীবনে কিছু সময় ডাঙায়, আবার কিছু সময় কিন্তু এরা পানিতে বাস করে থাকে। এদের ত্বকে লোম, আঁইশ বা পালক কিছুই থাকে না। দুই জোড়া পা থাকে, পায়ের আঙ্গুলে কিন্তু নখ থাকে না, ঠিক আছে। ব্যাঙাচি অবস্থায় এরা ফুলকা এবং পরিণত অবস্থায় এরা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। টিকটিকি, কুমির, সাপ, গিরগিটি ইত্যাদি সরীসৃপ শ্রেণীভুক্ত প্রাণী। এরা বুকে ভর দিয়ে চলে, আঙুলে নখ থাকে, ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা হয়। ফুসফুসের সাহায্যে এরা শ্বাসকার্য চালায়। হাঁস, মুরগি, কবুতর, দোয়েল ইত্যাদি পাখি পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী। এদের দেহ পালক দিয়ে আবৃত থাকে। পালক পাখি চেনার একটা প্রধান বৈশিষ্ট্য। পাখি ছাড়া আর কোনো প্রাণীর পালক নেই। বেশিরভাগ পাখি আছে যারা উড়তে পারে। উট পাখি, পেঙ্গুইন এবং আরও কিছু পাখি আছে যারা উড়তে পারে না। পাখি ডিম পাড়ে, ডিম থেকে বাচ্চা হয়। আবার বানর, ইঁদুর, কুকুর, বিড়াল, গরু, ছাগল ইত্যাদি কিন্তু স্তন্যপায়ী শ্রেণীভুক্ত প্রাণী। মানুষও কিন্তু এই দলের শ্রেণী অন্তর্ভুক্ত। এদের দেহে লোম থাকে। বাচ্চা মায়ের দুধ খেয়ে বড় হয়, মায়েরা বাচ্চা প্রসব করে। স্তন্যপায়ী প্রাণী মাছ, ব্যাঙ, সাপ, পাখি ইত্যাদি থেকে বুদ্ধিমান। এদের মস্তিষ্ক ও দেহের গঠন বেশ উন্নত। তোমরা নিচের ছকটি তোমার বিজ্ঞানের বিজ্ঞান খাতায় এঁকে নিয়ে পূরণ করো। প্রতিটি প্রাণীর নিচে তিনটি বৈশিষ্ট্য বৈশিষ্ট্যের যে কোনো একটিতে চিহ্ন ঠিক চিহ্ন দাও। যেমন রুই মাছের আইস আছে, তাই রুই মাছের কলমে আইসের জায়গায় ঠিক চিহ্ন হবে। দেখো, এটা তোমরা এই যে এতক্ষণ যে চ্যাপ্টারটা পড়লা, এটা আমি কিন্তু সমাধান করে দিব না। কারণ হচ্ছে যদি তোমরা এই চ্যাপ্টারে মনোযোগ দিয়ে সবগুলো ভিডিও দেখো এবং তোমরা যদি মনোযোগ দিয়ে পড়ো, তাহলে এগুলো তোমরা নিজেরাই সলভ করতে পারবা, এই যে এই, এই ছকটা। সো এটা যদি আমি ছকটা পূরণ করে দিয়ে দিই, তাহলে কিন্তু বুঝতে পারবা না যে আসলে তুমি কতটুকু পড়তে পড়তে পেরেছো কিংবা তুমি কতটুকু বুঝতে পেরেছো। সো আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে আমরা তোমাদের এই অধ্যায়ের অনুশীলনীর সমাধান করব, ঠিক আছে? সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।